اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا كنا من الخاسرين مبدو রহমতের নজর করে তাকে দেখেন গো আল্লাহ আল্লাহ এই বামবাড়িয়ার অন্তর্গত আলগাহাদিমকিয়া মুদ্দিন সাহেব সারির যুবকদের উদ্দেশ্য পঞ্চম বার্ষিক ইসলামী সুন্নি মহা সম্মেলন সাজাইয়া আমার সন্দে আমার আলে মোলামা দাড়ি পাকা মুরব্বি বাবারা যুবক নজুয়ান বাইরা ছোট্ট ছোট্ট মাসুন বাচ্চারা পর্দার অন্তরের আমার কত মা বোনেরা তুমি আল্লাহর শাহিন শাহি পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে মাফ করার চাই তুমি কানাডা পারিয়া দিছে গো আল্লাহ যার হাতটা তোমার মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুজি লাগে আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরার বেগুনা মাসুম বান্দা বানায়া দাও তুমি তয়ন্তর ওই আমরা সুখে কি না দুঃখে হইলামাকি ও আল্লাহ তুমি দাই না কি দা আল্লাহ আল্লা আল্লাহ দাদা তোমার মনে দয়াল রে আল্লাহ দুনিয়ার ভিক্ষুক এক দরজার মধ্যে ভিক্ষা না পাইলে আরেক দরজায় যায় ভিক্ষা আল্লাহ তোমার কুদরতের দরবার থেকে আপনারে ফিরে দিলে বলো আমরা কার কাছে দেয়া ক্ষমা চাইমু মাপসাই তোমার দরবারে আপনার জীবনের গুণা মাফ কইরা আপনার বেগুনা মাছ তুম বান্দা বানাইয়া দাও মাবুদ আজকের মা পিলে কে জানি গাছ বাড়াইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই হাই বাবা দেই বাবা রিক্সা চালাইয়া মাটি গাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান মানুষের মতো মানুষ কইরা দিয়া আজকে বাবা অন্ধকার কবরে শোকের সামনে বাবার বয়সী কত দাড়ি পাকা মানুষ দেখে কিন্তু ওই মানুষটা তাদের আব্বা জানলে দেখে না আল্লাহ এমন বাবা দাদের অন্ধকার কবর আব্বার কবর তুমি জান্নাতের বাগান মানে ওরে ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাইছি রে তোমার কথার হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা গো বাবা বাবা গো ও বাবা আল্লাহ তোমার কত বান্দারা রাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই হায়রে মা দে মারে মা কুয়া ডাকলে কুলি যারা গুন ঠান্ডা হইয়া যায় যাই মারে মা কুয়া ডাকলে কুলি যারা গুন ঠান্ডা হয় দে মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হদের সওয়াব হইয়া যায় আল্লাহ মা দার কবর দেশে রায় সেই মায়ের কবরেতে আদাম তুমি দিও না দুঃখের দর আমার জনম দুঃখী মা গর্বদারিনী মা জনম দুঃখিনী মা দুঃখের দর দিই আমার জনম দুঃখী মাল্লা মাসে মাও নাই নাই জনমের ঋতি আল্লাহ তাদের প্রত্যেকের আম্মায় আব্বার কবর বাগান ভাঙা তাদের মা বাপ বেঁচে আছে হায়াতে বরকত দান করে দাও আম্মা আব্বার করার তৌফিক দান করে দাও আল্লাহ আম্মা আব্বারে কবল মন্দুর করে নাও সম্মানিত সভাপতি মহাদয় দোয়া চাইছেন সহ সভাপতি সহ আজকের মা যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইক দিয়া ফেন্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরিতে বরকত দান করো যারা পড়ালে কা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও মানে সম্মান ইজ্জতে জিন্দগি নসীব করে দাও আমার অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই প্রত্যেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রবাসীদের হায়াতে বরকত দাও হৃদিকে বরকত দাও কামায় বরকত দাও শরীর স্বাস্থ্য সুস্থ রাখো বিদেশের বাড়িতে সহি সালামতে কবল মঞ্জুর করে নাও বিশেষ করে জাহাঙ্গীর ভাই অসুস্থ ওনার জন্য দোয়া চায় হয় ওনাকে সেপা আদেলা কামেলা নসীব করে দেন আগামী বছরের জন্য পাঁচ

সমস্ত পৃথিবীর মুসলমানকে এক এবং নেক ও কাজ করার মতো তৌফিক দান করে দেন মুসলমানের মধ্যে থেকে দন্দ মারামারি হানাহানি থেকে আপনি হেফাযত করেন আর আমাদের মতো নিদানের কালাশার আগে বারবার দাওয়াফে বাইতুল্লাহ ziyaret রাউজে রাসূলুল্লাহ نصیব করায়া আখিরি দাবানে মধুর কালেমা পড়ায়া দেন আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ صلى الله عليه وسلم، السلام عليكم ورحمة الله وبركاته.